আসসালামু আলাইকুম। এখন দেখা যাচ্ছে যে একটা নতুন একটা প্রতারক চক্র আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক করার চেষ্টা করতেছে। কি করতেছে? আপনাকে ওভার ফোনে বলতেছে, পরিচয় দিচ্ছে এমন পরিচয় যে আমি প্রশাসনে চাকরি করি, অমুক পদে চাকরি করি। আপনি বলতেছে কি আপনি আপনার আইডি দিয়ে তিন চারটা সিম উঠাইছেন, আপনার যে সিমটাকে টার্গেট করতেছে, যেটা আপনি হোয়াটসঅ্যাপ খোলা আছে সেটাকে টার্গেট করে বলতেছে এই সিমটা দিয়ে আপনি সরকার বিরোধী কিংবা রাষ্ট্রবিরোধী কিংবা কোনো অপকর্ম করতেছেন। এখন তাহলে আপনি ভয় পেয়ে যাচ্ছেন যে আপনি বলবেন যে বাঁচার উপায় কি ভাই, তাহলে আপনি কিভাবে বাঁচতে পারি? বলছে ঠিক আছে, আপনার বিষয়টা আমরা দেখতেছি, তাহলে আপনি একটা কাজ করেন, আপনি আপনার হোয়াটসঅ্যাপে যান। হোয়াটসঅ্যাপে যাইতে বলবে, হোয়াটসঅ্যাপে আপনি গেলেন, গিয়ে বলবে যে দেখেন এখানে থ্রি ডট আছে, এই যে দেখেন এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করেন। আপনি থ্রি ডটে ক্লিক করলেন, তারপর বলবে যে লিঙ্ক ডিভাইসে ক্লিক করেন, আপনি লিঙ্ক ডিভাইসে কিন্তু ক্লিক করে ফেললেন। আচ্ছা, আর সেই প্রতারক কি করতেছে দেখেন, সেই প্রতারক কিন্তু আগে থেকেই ও ওর ল্যাপটপে অথবা ডেস্কটপে কি করতেছে, আপনার হোয়াটসঅ্যাপে কি করতেছে, সে কিন্তু আপনার যেটা মোবাইল যেটা টার্গেট করতেছে সে টার্গেট নাম্বারটা কি করতেছে নিয়ে রাখতেছে। টার্গেট নাম্বার নিয়ে রেখে একটা আপনাকে কোড দিবে। দেখেন টার্গেট নাম্বারটা আমি বসাই দিলাম, তারপর আমি নেক্সটে দিলাম, দেখেন একটা কোড চলে আসলো। হ্যাঁ, কয় ডিজিটের? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ডিজিটের একটা কোড চলে আসলো। আচ্ছা, আমরা একটা কোডটা বসাই, আপনি দেখেন,
কত sir?
দেখেন কোড হচ্ছে one V five J
One V five J
C eight two H
C eight two
H.
H.
আচ্ছা, এই যে কোডটা এখন বসাই দিলাম, এখন দেখেন এখানে দেখেন লোড নিচ্ছে, আপনার কিন্তু লিঙ্ক হচ্ছে, আপনার ডিভাইসের সাথে কিন্তু লিঙ্ক হচ্ছে। এখন দেখেন আপনার মোবাইলে দেখবেন আপনি দেখতে পাচ্ছেন যে আপনার লিঙ্ক হয়ে গেছে। দেখেন আপনি সুন্দর করে দেখেন যে আপনার মোবাইলের সাথে কিন্তু এটা কিন্তু লিঙ্ক হয়ে গেছে, যে সেই অপরাধীর কিন্তু নাম্বারের সাথে লিঙ্ক হয়ে গেছে। এখন বলবে যে আপনি এক ঘন্টা আপনি এখানে হাত দিবেন না, হ্যাঁ আপনার আর হোয়াটসঅ্যাপে আপনি হাত দিবেন না। আপনাকে বললো, আপনি চুপচাপ ওর কথা শুনলেন, এক ঘন্টা আপনি আপনার হোয়াটসঅ্যাপের কোনো অ্যাক্টিভিটি করলেন না। সে কি করবে, এই ফাঁকে আপনার পরিচিত মানুষের কাছে মেসেজ পাঠাবে, আমার দুই হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, আপনার সামর্থ্য অনুযায়ী কিন্তু আপনাকে জাজ করে রাখবে আগে থেকে এবং টাকাগুলো পাঠাবে। এখন আপনার মেসেজ আপনার পরিচিত লোক মনে করবে যে আহারে ও মনে হয় আসলেই কোনো বিপদে পড়ছে, আসলে টাকাটা দিয়ে দিই। কিন্তু টাকাটা দিয়ে দেওয়ার পর এক ঘন্টা পর কার্য সিদ্ধি হয়ে যাবে, আপনি হয়তো বা বুঝতেই পারতেছেন না এক ঘন্টা বললো, কিন্তু আপনি আরও সময় নিলেন, কিন্তু সেটা কি করলো, আপনার অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হয়ে গেছে। আপনি অনেক পরে বুঝতে পারছেন আমার অ্যাকাউন্টটা তো মনে হয় হ্যাক হয়েছে, কারণ বিভিন্ন মানুষের কাছে মেসেজ যাচ্ছে। তখন আপনি কি করবেন, তখন আপনি কি করবেন, আবার সাথে সাথে আপনার ফোনে চলে যান, ফোনে চলে যান, হ্যাঁ ফোনে চলে যাওয়ার পর এই যে আপনি লগ আউট করেন, ঠিক আছে, যে দেখেন লগ আউট অপশান আছে, আপনি সাথে সাথে আপনার ফোন থেকে এটা লগ আউট করে দেন, আপনি এই যাত্রায় হয়তো বেঁচে যাবেন। অথবা আপনি কি করেন, আপনার অ্যাকাউন্টটাই আপনি একেবারে ডিলিট করে দেন, আপনি আনইনস্টল করে দিয়ে আবার নতুনভাবে ইনস্টল করেন, নতুনভাবে আবার ইনস্টল করে একবার আনইনস্টল করে আবার ইনস্টল করেন, তাহলে কিন্তু আপনি এই যাত্রা থেকে বাঁচবেন। অতএব আপনারা এই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। দেখেন এখন কিন্তু আমি লগ আউট হয়েছি, এখন কিন্তু আবার পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।